নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব বাঁধাকপির একটা রেসিপি মাছের মাথা দিয়ে, তাও একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করে। তো এই রেসিপিটা তৈরির জন্য আমি বাঁধাকপি কেটে রেখেছি, টমেটো আলু সব কেটে রেখেছি, আর নিয়ে নিয়েছি মাছের মাথা তিনটে বড় বড় সাইজের কাতলা মাছের মাথা আমি নিয়েছি। চাইলে রুই মাছের মাথাও নিতে পারেন। মাছের মাথার পরিমাণ একটু বেশি নিয়েছি, কারণ এখানে বাঁধাকপির পরিমাণ কিন্তু অনেকটাই বেশি। আমি তিনটে বাঁধাকপি নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম খানিকটা পরিমাণ সর্ষের তেল, এই 4 চামচ মতো হবে। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব লবণ। এইবার এই কয়েকটা জিনিসকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়ে তারপরে মাছের মাথার মধ্যে মেখে রাখা যায়, তাহলে খুব ভালোভাবে মাছের মাথাগুলোকে লবণ হলুদের সাথে মাখানো যায়। না হলে কিন্তু মাছের মাথাগুলো যেহেতু একটু এবড়ো খেবড়ো থাকে, লবণ হলুদগুলো সব সাইডে ভালো মতো পড়ে না, সেক্ষেত্রে মাছ ভাজার স্বাদটাও ঠিক মতো ভালো হয় না। এইভাবে করে একবার মাছের মাথাগুলো ভেজে দেখবেন ভীষণ ভালো হয়। আর যেহেতু তেল দেওয়া রয়েছে সেই জন্য কিন্তু এগুলো ছিটকে গায়েও আসবে না। এবার কড়াইয়ে প্রথমে সর্ষের তেল গরম করে নেব। যেহেতু রান্নাটা সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলে রান্না করলে যাতে পরে তেলের কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য তেলটাকে একদম হাই ফ্লেমে গরম করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে মাছের মাথাগুলো প্রথমে ভেজে নেব। তো এই মাছের মাথাগুলোকে আমি যেইভাবে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল একসাথে করে মিশিয়ে নিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাতে করে দেখবেন যে মাছের মাথাগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয় আর টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। মিডিয়াম ফ্লেমে মাছের মাথাগুলোকে বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেমেও ভাজা যাবে না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দিলেও ভাজাটা ঠিকঠাক হবে না। সেক্ষেত্রে তেলগুলো বেশি টেনে নেবে মাছ আর ভাজাটা একদম ভালো হবে না। সেই জন্য মিডিয়াম ফ্লেমে মাছের মাথাগুলো ভেজে আমি প্রথমে তুলে নিচ্ছি। দেখুন মাছের মাথার কালার দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর ভাজা হয়েছে। এইবার যে তেলটা রয়েছে এর মধ্যে আমি বাকি রান্নাটা করব। প্রথমে এই তেলের মধ্যে বেশ বড় বড় টুকরো করে আলু কেটে রেখেছিলাম। যেরকম আলু আমরা সাধারণত বাঁধাকপির ঘন্টতে দিয়ে থাকি সেই মাপেরই আলু কেটে রেখেছিলাম। তো আলুগুলোকে প্রথমে বেশ ভালো করে ভেজে তুলে নেব। আলু ভেজে নেওয়ার সময় অল্প পরিমাণে যদি লবণ দিয়েও ভাজা যায় তাহলেও কিন্তু আলুগুলো পরে সেদ্ধ হতে সময় লাগে না। আর আমি একটা ঢাকনা ব্যবহার করেছি মাঝে মাঝে, তবে ঢাকনা বন্ধ করে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে একটা সাইড বেশি করে ভাজা হয়ে যাবে, অন্য সাইড কিন্তু ভালো করে ভাজা হবে না। তো আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে।
আর আলুর গায়ে যতক্ষণ একটা আস্তরণ পড়ছে হালকা হলদে রঙের ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়ে তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা গরম মশলা। তবে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ সবগুলোকে একটু হাত দিয়ে ফাটিয়ে নিয়ে তারপরে দেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে ভাজা করে নেব। তবে খুব বেশি লাল করে আমি ভাজবো না, পেঁয়াজগুলো যতক্ষণ না সফট হবে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো কুচি। টমেটোগুলো খুব ছোট করে কাটিনি, কারণ এমনি টমেটো গলে যাবে। আর পেঁয়াজের সাথে এটা যতক্ষণ না আরেকটু সফট হয় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। এই পর্যায়ে যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে। আর এই তরকারিতে কিন্তু আমরা চিনিটা পরে ব্যবহার করব না, এখনই দিয়ে দিলাম। সেদ্ধ হতে দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। চিনি দিলে নাকি বলে সেদ্ধ হতে দেরি হয়, ঠিকই হয়, কিন্তু এখন একদমই হবে না। তো আর আমি যে তেলটা মিশ্রণ বানিয়েছিলাম মাছের মাথাতে দেওয়ার জন্য, সেই তেলের মধ্যে আরেকটু পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কা। আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কায় আদার সাথে বেটে নিয়েছিলাম আর তার সাথে রসুনও দিয়েছিলাম এই 15 থেকে 16 কোয়া মতো। ঢাকনা খুলে মাঝে মাঝে অবশ্যই মশলাটাকে নাড়াচাড়া করে নেব। মশলা বলতে ওই পেঁয়াজ আর টমেটো, এটা বেশ সফট হয়ে এসছে। আর যেহেতু চিনি দিয়েছিলাম কালারটাও বেশ সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমার তৈরি করে নেওয়া মশলা। মশলাটা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা দেখুন খুব সুন্দর কষানো হয়েছে। এবার মাছের মাথাগুলোকে আমি হাত দিয়ে বাটির মধ্যে একটু ভেঙে নিলাম, তারপরে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তিনটে বড় সাইজের মাথাকে কিন্তু আমি হাত দিয়ে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু বেশি পরিমাণে দিলে সেক্ষেত্রে কিন্তু সেই তরকারির স্বাদ অবশ্যই বেশি ভালো হবে। তাই জন্য আজকে আমি একটু বেশি পরিমাণে মাছের মাথা ব্যবহার করেছি। আর যেহেতু কপিটা আমার অনেকটাই বেশি ছিল, এখানে আমি তিনটে কপি নিয়েছিলাম। তবে এখানে কপিগুলোকে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। সম্পূর্ণ কপিটাকে কিন্তু একবারে এর সাথে কড়াইয়ে দেব না, কিছুটা করে দেব আর খুন্তি দিয়ে মিশিয়ে নেব মশলার সাথে।
খুন্তির সাথে ভালো করে কপিটাকে যখন মেশানো হয়ে যাবে সম্পূর্ণভাবে, তারপরে আবার বাকি কপিগুলো দেব। একবারে পুরো কপি দিয়ে দিলে কিন্তু নাড়াচাড়া করতেও বেশ অসুবিধা হয়। সেক্ষেত্রে কপির নিচে যে দিকের অংশগুলো সেগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর ওপর দিকের অংশটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকে। সেই জন্য কপিগুলো দেওয়ার পরে এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, লবণটা আমি পরে দেবো। কপিটাকে মশলার সাথে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষাতে থাকবো। মাঝে মাঝে ঢাকনা ব্যবহার করব, ঢাকনা খুলে আবারও কষাবো, কারণ কপি দিয়ে কিন্তু অনেকটা জল রিলিজ হয়। তো যখন কপিটাকে আমি কষিয়ে নেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবো, মানে হাই ফ্লেমে কপিটাকে আমি কষাতে থাকবো। দেখুন এখান থেকে অনেকটা জল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর ভেজে রাখা আলুগুলো। আলু আর মটরশুঁটিটা এই পর্যায়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ প্রথমেই দিয়ে দিলে কিন্তু কপি থেকে সম্পূর্ণভাবে জল বেরিয়ে যেত, সেক্ষেত্রে কপিটাকে মশলার সাথে ভালো করে কষানোই যেত না। আর মশলা যদি ভালো করে কষানো না যায় সবজির সাথে, তাহলে তো কোনো সবজি খেতে ভালো লাগে না। এইরকমভাবে যদি কিছু কিছু জিনিস মাথায় রেখে বাঁধাকপির তরকারি তৈরি করে নেওয়া যায় বাড়িতে, তাহলে অনুষ্ঠান বাড়ি থেকেও কিন্তু স্বাদ অনেক বেশি ভালো হবে। দেখুন এবার জলটা শুকিয়ে নিতে হবে। ঢাকনাটা আমি খুলে দিয়ে অনেকক্ষণ ধরেই কিন্তু জলটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই সময় হাত কামাই দিলে হবে না, মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে বসে যেতে পারে। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। যেহেতু পেঁয়াজ ভাজার সময় আমি চিনিটা ব্যবহার করেছিলাম, পরে আর আমি চিনি দিচ্ছি না। আর বাঁধাকপিগুলোকে একবারে কিন্তু কড়াইয়ে সম্পূর্ণটা দিয়ে মোটেই কষানো যাবে না, অল্প অল্প করে দিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্ত হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ঘি। এই ঘিটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম, পরে রেসিপিটা না হয় শেয়ার করব। আর দিয়ে দিলাম আরেকটা জিনিস, মাছের মাথা ভাজার সময় যে তেলটা ছিল সেই তেলটা আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম, সেই তেলটা অল্প পরিমাণে দিলাম। অনুষ্ঠান বাড়িতে কিন্তু মাছ ভাজার তেলটাই শেষের দিকে এই তরকারির সাথে মিশিয়ে দেওয়া হয়, যার কারণে স্বাদটা অনন্য হয়। সত্যি বলছি, বাড়িতে এটা তৈরি করার পরে সবার এত পছন্দ হয়েছে খেতে, বারবার করে সবাই শুধু বলছে এই রেসিপিটা আবারও তৈরি করতে। আপনারাও এটা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর রান্না করে জানাবেন কেমন লাগলো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। অসংখ্য।